আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি accounting second paper chapter four যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যে চ্যাপ্টারটাকে তোমরা শেয়ার ইস্যু নামে দেখে থাকো। তো আজ হচ্ছে এই চ্যাপ্টারের প্রথম ক্লাস, মানে প্রথম শর্ট ভিডিও। আমরা এটা ধারাবাহিকভাবে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করব। তো প্রথম শর্ট ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে ম্যাথ স্টার্ট করার আগে বেসিক কিছু ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো জানলে তোমার ম্যাথগুলো করতে অনেক সহজ হবে। তাহলে আমরা একটু সরাসরি ক্লাসে চলে যাই। দেখো এখানে যৌথ মূলধনের কোম্পানির মূলধন, তার মানে যৌথ মূলধনের কোম্পানির মূলধন হচ্ছে মূলত শেয়ার, তাহলে শেয়ার হচ্ছে শেয়ার মূলধন বলা হয়। এখন এই চ্যাপ্টারে আমাদের কাজ কি? এই চ্যাপ্টারের কাজ হচ্ছে শেয়ার ইস্যু বা শেয়ার বিক্রয়। এই শেয়ার তুমি কোথায় বিক্রি করবা? এই শেয়ার হচ্ছে তোমার কোম্পানির শেয়ার তুমি বিক্রি করবা হচ্ছে শেয়ার বাজারে। তো বাংলাদেশের দুটি শেয়ার বাজার আছে, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আর একটা হচ্ছে চিটাগং স্টক এক্সচেঞ্জ। তো এই শেয়ার বাজারে শেয়ার বিক্রি করার আগে তোমাকে শেয়ার কি জানতে হবে, তারপর হচ্ছে শেয়ারের আর কিছু বিষয় তোমাকে জেনে দেন হচ্ছে কি শেয়ার বিক্রির এই কাজগুলো করতে হবে। তো দেখি আমরা শেয়ার জিনিসটা কি, এটা একটা সংজ্ঞার মাধ্যমে আমরা কি শিখে নেই। যেমন দেখো বলা হয়েছে কোম্পানির মোট মূলধনের সমান ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। তার মানে একটা কোম্পানির যে টোটাল মূলধন আছে এই মূলধনটাকে ক্ষুদ্র ক্ষুদ্র সমান অনেকগুলো অংশে বিভক্ত করা হয়। এই অংশগুলোকে কি বলা হয়? শেয়ার বলা হয়। দেখো সরাসরি আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে জেনে নেই। বলা হয়েছে প্রতিটি দশ টাকা মূল্যে পঞ্চাশ হাজার শেয়ারে হচ্ছে কত? পাঁচ লক্ষ টাকা। এই যে পাঁচ লক্ষ টাকা দেয়া আছে, এই পাঁচ লক্ষ টাকাকে বলা হচ্ছে শেয়ার মূলধন। এটাকে বলা হচ্ছে কি শেয়ার মূলধন। তোমার মোট মূলধন হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকাকে তুমি বিভক্ত করছো, ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো অংশে বিভক্ত করছো। এই অংশ হচ্ছে পঞ্চাশ হাজার ভাগে বিভক্ত করেছো। পাঁচ লক্ষ টাকাকে পঞ্চাশ হাজার ভাগে ছোট ছোট অংশে বিভক্ত করেছো। একটা ক্ষুদ্র অংশের দাম হচ্ছে কত? দশ টাকা। এটা হচ্ছে শেয়ার। তাহলে কি বলা হচ্ছে? সমান ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কত? দশ টাকা করে। এটা হচ্ছে শেয়ারের মূল্য, এটা হচ্ছে শেয়ারের সংখ্যা, আর এটা এই দুটো হচ্ছে গুণ করার পর পাওয়া যায় হচ্ছে কি শেয়ারের মোট টাকা, যেটাকে আমরা শেয়ার মূলধন বলে থাকি। শেয়ারের বিষয়টা কি ক্লিয়ার? এবার আসো, এবার আমরা জানবো হচ্ছে আরো কয়েকটা ইনফরমেশন। সেটা হচ্ছে অনুমোদিত মূলধন। এবার আসো অনুমোদিত মূলধন কি? শেয়ার বাজারে তুমি যদি শেয়ার বিক্রি করতে চাও, ফার্স্টে তোমাকে ওই শেয়ার বাজার যে অথরিটি, যেমন ঢাকা স্টক এক্সচেঞ্জ, এই অথরিটির কাছ থেকে ফার্স্টে তোমাকে হচ্ছে কি অনুমতি আনতে হবে, যেটাকে বলি কি অনুমোদিত মূলধন। তাহলে কি বলেছে? অনুমোদিত মূলধন দশ টাকা মূল্যে পঞ্চাশ হাজার শেয়ার বিভক্ত পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকার শেয়ার বিক্রির তুমি অনুমোদন এনেছো, পারমিশন এনেছো, যেটা পঞ্চাশ হাজার ভাগে বিভক্ত, একটা ভাগের দাম হচ্ছে কত? দশ টাকা করে। এটাকে বলা হচ্ছে কি অনুমোদিত মূলধন। তার মানে অনুমোদিত মূলধন মানে কি, যে তুমি এটা যেটা অনুমতি এনেছো। এবার আসো তারপরে কি বলা হয়েছে, ইস্যুকৃত মূলধন। দেখো তুমি পঞ্চাশ হাজার শেয়ারে হচ্ছে অনুমতি এনেছো। একটা বিষয় তোমাকে বলে রাখি, শেয়ার ইস্যু চ্যাপ্টার তুমি যদি খুব ইজিলি এক চান্সে ভুল না করে শিখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই দুইটা বিষয়ের দিকে ফোকাস দিতে হবে। একটা হচ্ছে শেয়ারের দাম, আর একটা হচ্ছে কি শেয়ারের সংখ্যা। আর এই টাকার দিকে আমরা ফোকাস দিব না। কেন? কারণ শেয়ারের দাম দিয়ে যদি শেয়ারের সংখ্যাটাকে গুণ করা হয় তাহলে টাকাটা কি পাওয়া যায়। এই জন্য তিনটা বিষয় মাথার মধ্যে সেভ না করে সবসময় অঙ্ক করার সময় দুটা বিষয়ের দিকে খেয়াল রাখবো, সেটা হচ্ছে কি শেয়ারের দাম আর শেয়ার হচ্ছে কি সংখ্যা। তাহলে যে জায়গায় ছিলাম আমরা সেটা হচ্ছে পঞ্চাশ হাজার শেয়ার হচ্ছে তুমি কি এনেছো, অনুমোদন এনেছো, অনুমতি নিয়েছো তুমি। কিন্তু এই মুহূর্তে তোমার চিন্তা হচ্ছে বা তোমার কোম্পানির অবস্থা অনুযায়ী তুমি তিরিশ হাজার শেয়ার বিক্রি করতে চাও, মানে তিরিশ হাজার শেয়ার বিক্রি করে তুমি তিন লাখ টাকা কালেক্ট করতে চাও, আর বাকি শেয়ারটা রেখে দিয়েছো পরে বিক্রি করবা। তাহলে এই মুহূর্তে তুমি যেই শেয়ারটা বিক্রি করতে চাও সেটা তুমি শেয়ার বাজারে বিক্রির জন্য ঘোষণা দিবা, বা এটাকে বলে কি বিক্রির জন্য বিজ্ঞাপন দেওয়া, সেটাকে কি বলা হচ্ছে ইস্যুকৃত। তাহলে ইস্যুকৃত মানে কি, যে তুমি দশ টাকা মূল্যের তিরিশ হাজার শেয়ার বিক্রি করে তিরিশ লাখ টাকার শেয়ার বিক্রি করতে চাও শেয়ার বাজারে, এই ঘোষণাটা তুমি দিয়েছো, এই ঘোষণাকে বলা হচ্ছে কি ইস্যুকৃত। বিক্রি তুমি ঘোষণা দিয়েছো অথবা কি বিজ্ঞাপন দিয়েছো, এখন কিন্তু শেয়ার বিক্রি হয়নি। আচ্ছা, এবার যখনই তোমার শেয়ার বিক্রিটা হয়ে যাবে, যখনই তোমার শেয়ার বিক্রিটা হয়ে যাবে, বিক্রি হয়ে গেলে যে যতগুলো শেয়ার তুমি তোমার কাছ থেকে কিনেছে তুমি তাদেরকে এই শেয়ারগুলো কি করে দিবা, বিলি করে দিবা, বন্টন করে দিবা, এবং হচ্ছে তাদের কাছ থেকে টাকাটা কি করেছো তুমি আদায় করেছো। এই জন্য বিলি ও আদায়কৃত মানে হচ্ছে কি, ধরো তোমার তিরিশ হাজার শেয়ার বিক্রি করা হয়ে গেছে, তুমি যে তিরিশ হাজার শেয়ার বাজারে ইস্যু করেছো, বিক্রির জন্য ঘোষণা দিয়েছো, এই তিরিশ হাজার শেয়ার কি বিক্রি করা হয়ে গেছে। এবার ওই শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে দিচ্ছ, টাকাটা আদায় করেছো কত, দশ টাকা করে তিরিশ হাজার শেয়ার। তাহলে দশ টাকা করে তিরিশ হাজার শেয়ার তুমি বিক্রি করতে চাচ্ছ, সেই দশ টাকা করে তিরিশ হাজার শেয়ার তোমার কি হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে। তার মানে একটু যদি আমরা রিভিউ করি, সেটা হচ্ছে অনুমোদিত মূলধন কোনটা, যে শেয়ারটা হচ্ছে তুমি ফার্স্টে পারমিশন এনেছো, অনুমোদন এনেছো দশ টাকা করে পঞ্চাশ হাজার শেয়ার, আর এখান থেকে তুমি তিরিশ হাজার শেয়ার বিক্রি করতে চাচ্ছ, তাকে বলা হচ্ছে কি ইস্যুকৃত মূলধন, দশ টাকা করে তিরিশ হাজার শেয়ার। আর বিলি ও আদায়কৃত মানে হচ্ছে দশ টাকা করে তিরিশ হাজার শেয়ার তোমার বিক্রি হয়ে গেছে, টাকা তুমি কি আদায় করে ফেলেছো। এটা হচ্ছে প্রথম কিছু বেসিক ইনফরমেশন নিয়ে ফার্স্ট শর্ট ভিডিওটা করলাম। এরপর সেকেন্ড ক্লাসে তোমাদের সরাসরি ম্যাথে চলে যাব, ঠিক আছে?